আমাদের আজকের এই অতিথি মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নেবেন। স্টেজের মধ্যে যারা অতিথি আছেন সকলে মিলে আজকের অতিথি মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নেবেন। প্রত্যেকে বলি মারহাবা। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকের এই আজিমুশান নুরানি মাহফিলের সম্মানিত প্রধান অতিথি এবং আমাদের অতিথি মহোদয়ের হাত থেকে যারা মিলাদুন নবীর মাহফিলের জন্য যে হাদিয়া উত্তোলন করে প্রতি মাসে তাদেরকে ক্রেস্ট প্রদান করবেন আজকের আজিমুশান নুরানি মাহফিলের সম্মানিত প্রধান অতিথি এবং আমাদের আজকের এই মাহফিলের সম্মানিত অতিথি আদর্শপাড়া বাইতুল নূর জামে মসজিদের সম্মানিত সভাপতি, ভার্টেক্স গ্রুপ এর সম্মানিত ম্যানেজিং ডাইরেক্টর জনাব মোহাম্মদ ইমরান ফাহিম নূর সাহেবের হাত থেকে প্রত্যেকে ক্রেস্ট গ্রহণ করবেন। সর্বপ্রথম আপনারা জানেন, গত এক মাস হয় নাই মনে হয়, পহেলা অক্টোবর একটা দুর্ঘটনায় গাউছিয়া কমিটি বাংলাদেশ আদর্শপাড়া শাখার একজন সদস্য মরহুম মোহাম্মদ নুরুল ইসলাম ইন্তেকাল করেছিলেন।
আমার আম্মা মেডিকেলে অসুস্থ, ন্যাশনালে, একটু দোয়া করবেন, দোয়া করবেন।
তো উনিও এই মিলাদুন নবী মাহফিলের জন্য তার একটা দায়িত্ব ছিল হাদিয়া উত্তোলন করা। তো উনি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। তার পক্ষ থেকে ক্রেস্টটা গ্রহণ করবে তার একটা ছোট্ট ছেলে আছে, ওই ছেলেটা তার বাবার পক্ষ থেকে ক্রেস্টটা গ্রহণ করবে আমাদের অতিথি মহোদয়ের হাত থেকে। এবার ক্রেস্ট গ্রহণ করবেন হাজী মোহাম্মদ আব্দুল হাকিম সদাগরের বাড়ি মোহাম্মদ সাকিব হোসেন। অতিথি মহোদয় হাজী মোহাম্মদ আব্দুল হাকিম সদাগরের বাড়ি মোহাম্মদ সাকিব হোসেন, কালামিয়া সারাঙ্গের বাড়ি মোহাম্মদ জাহিদুল ইসলাম ইমন, আসমত আলী সারাঙ্গের বাড়ি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, আব্দুল গনি সুখানের বাড়ি মোহাম্মদ শাওন, জরিফ আলী সুখানের বাড়ি মোহাম্মদ সোহান, আব্দুল হালেক দফাদারের বাড়ি মোহাম্মদ সাহেবুল ইসলাম, ইয়াসিন সারাঙ্গের বাড়ি মোহাম্মদ কাশ্মীর, বাবুল হক ফুরমানের বাড়ি মোহাম্মদ শওকত আলী, মোনাফ সদাগরের বাড়ি মোহাম্মদ সদস্য পাড়া শাখার সম্মানিত অর্থ সম্পাদককে আজকের অতিথি মহোদয় ক্রেস্ট প্রদান করবে মোহাম্মদ ক্রেস্ট নেবেন মোহাম্মদ।
এরপর সাইফুল, এরপর সাইফুল, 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 সাইফুল কিধর है भाई? জুয়েল, জুয়েল, এরপরে জুয়েল, জুয়েল कौन है?
ইফতিখার ইফতিখার ইখতিয়ার ইখতিয়ার আজাই শওকত আলী
ইফতেখার
শওকত
এ শওকত
কাশ্মীর কাশ্মীর ইন্ডিয়া।
এখন ক্যাশ প্রদান করবেন গাউছিয়া কমিটি বাংলাদেশ সদস্য পাড়া শাখার মাহবুবুল আলম।
অর্থমন্ত্রী মাহবুবুল আলম কে?
সকলে বলি মারহাবা। সম্মানিত উপস্থিতি, আপনারা এতক্ষণ ধৈর্য ধরে আজকের আজিমুশান নুরানি মাহফিল সাফল্যমণ্ডিত করেছেন, সেজন্য গাউছিয়া কমিটি বাংলাদেশ আদর্শ পাড়া শাখার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা আর কিছুক্ষণ ধৈর্য ধারণ করবেন, আপনাদের কাছে তাবারক না পৌঁছা পর্যন্ত আপনারা পাঁচ দশ মিনিট ধৈর্য ধৈর্য ধরবেন। তাবারক দেওয়া শেষ হলে
কিচ্ছু দরকার নাই।
মেহমান হযরতুল আল্লামা মুফতি মোহাম্মদ গোলাম রব্বানী কাসেমী হুজুর সবার জন্য দোয়া করবেন।
জবান আলহামদুলিল্লাহ, আর একটু জবান খুলে বলিন আলহামদুলিল্লাহ। সত্যিকার অর্থে বলুন, এই মুহূর্ত পর্যন্ত সকলে খুশি নাকি বেজার? এই মাহফিলটা আগামী বছর আরো আজিমুশান ভাবে হোক, আমরা সকলে চাই কি চাই না? দুই হাত তুলে একটা সমর্থন দেন, চাই কি না? আমি অবাক লেগেছি আজকে যারা মাহফিলের আয়োজন করেছে, আমার ইয়ং যুবক ভাইয়ারা, একটু মনিটর বাড়াও সামান্য। গাউসিয়া কমিটি বাংলাদেশ আদর্শপাড়া ইউনিটের ভাইয়ারা, আমি যুবকদেরকে দেখে অবাক হয়েছি, কারণ যে যুবকরা আমাদের ডানে বামে অসংখ্য যুবক দেখা যায়, ইয়াবা, গাঁজা, ফেন্সি, ড্যান্ডি, হিরোইন, আমরা একটু আসক্ত হতে চাই। আমার নবী বলে শাবুন নেশাই ফি ইবাদাতিল্লাহি তাআলা ওয়া মুহাব্বাতি রাসূলিল্লাহ, এটা হচ্ছে আল্লাহর ইবাদতের নেশা, রাসূলের মুহাব্বতের নেশা। জোরে বলে সুবহানাল্লাহ। এই যুবক ভাইদেরকে আমার পক্ষ থেকে স্যালুট জানাচ্ছি, অক্লান্ত পরিশ্রম করে আজিমুশান মাহফিলের আয়োজন করেছে। আপনাদের হাতে তাবারক যেটা পৌঁছেছে, ভুলে ওটাকে বিরিয়ানি মনে করবেন না। বিরিয়ানি আপনি জিসির মোড় গেলে ক্যান্ডি বিরিয়ানি পাওয়া যায়, আবার নিউ মার্কেট গেলে হাজি বিরিয়ানি পাওয়া যায়, আগ্রাবাদ গেলে কাচ্চি ডাইন, সুলতান ডাইল, বিভিন্ন বিরিয়ানি পাওয়া যায়। নতুন একটা বের হয়েছে মেজান হাইলে আইয়ুব নাকি যে এরকমও পাওয়া যায়। তো এগুলো দুইশো আড়াইশো তিনশো টাকা দিয়ে পাওয়া যায়, কিন্তু এখন যেটা দেওয়া হয়েছে এটা এখন বিরিয়ানি না, এটা তাবারক হয়ে গিয়েছে। এটার ভিতরে লাখ সালাম, ইয়া নবী সালাম আলাইকা, দুরূদ শরীফ, রাসূলের মিলাদ, কোরআন তেলাওয়াত ঢুকে পড়েছে। কসম খোদার, মৃত্যু ছাড়া যে কোনো রোগকে সেবা দান করবে আমার আল্লাহ। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমরা তাবারকটা হাতে নিয়ে যে কোনো নিয়ত করে আমরা খাওয়ার চেষ্টা করব। ঘরে পরিবার থাকলে পরিবারের সাথে আমরা ভাগাভাগি করার চেষ্টা করব এবং তাবারক দ্বারা পর্যন্ত আমরা একটু জিকির করলে, আমি জানি তাহেরি সাহেবের মতো স্মার্ট জিকির করতে আমি পারবো না, তারপরও তো চেষ্টা করবো। জিকির করলে কি আপনি কষ্ট পাবেন? একটু মোহাব্বতে হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো হাসবি রব্বি হায় মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, বলো লা ইলাহা। अपनी बहन से बोले उमर ये तो बता क्या करती थी, मेरे आने से पहले क्या छुप के छुप के पढ़ती थी। अपनी बहन से बोले उमर ये तो बता क्या करती थी, मेरे आने से पहले क्या छुप के छुप के पढ़ती थी। बहन जब कुरान पढ़ा सुन के कलाम पाक खुदा, दिल उमर की बोले उठा ला इलाहा इल्लल्लाह, बोलो हस्बी रब्बी मा फी कल्बी गायरुल्लाह नूरे मुहाम्मद सल्लल्लाहु ला इलाहा। যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ সেইখানে স্লোগান হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহর জিকির যেতে হয়েছে শেষ মুহূর্ত পর্যন্ত রাসূলুল্লাহ একটা সানা খানি আমরা পড়ার চেষ্টা করব। ও মদিনার মাটি রে সকল সুখ বুঝি তোর কপাল, বলো না ও মদিনার মাটি সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে বুকে আমার নবী, যার লাগি পাগল সবে, যার তোরে সৃষ্টি হইল ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণই, কখন যাব সেখানে। নানা তুলে বলো ঠিক না? কাঁদি আমি সারাক্ষণই, কখন যাব সেখানে। সহে না সহে না আর পরাণে, ও মদিনার মাটি রে, সকল সুখ মজিত ওর কপালে। ও মুর্শিদ, একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাও, চলকে চলকে উঠে পানি রে, পলকে পলকে উঠে পানি রে। কইও দয়ালের ঠাই, এই তরির ভরসা নাই, বাজার লুটিয়াই নিল চোরাই রে। আমার মন মজাইয়ার, শেষবার মতন, আমার মন মজ প্রাণ মজাইয়ার মুর্শিদ নিজে এর দেশে যায়। সবাই বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা একবার, ইখলাস তিনবার, কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। না, সালাউদ্দিন কাদের কাদেরী আমাকে ফোন করেছিল, হুজুর কষ্ট করে এই প্রোগ্রামটা। আমি হালিশহর তৈয়বিয়া সুন্নিয়া মাদ্রাসা আমি ছাত্র, আমি যখন আলেমে পড়েছিলাম তখন ওই মাদ্রাসায় পড়েছিলাম, আমি এক ক্লাস উপরে ছিলাম, ওনারা এক ক্লাস জুনিয়র, ছোট ভাই বড় ভাই সম্পর্ক। ফোন করেছেন, আর আসতে আমাদের কষ্ট হয় নাই, কারণ আমি দুই তিন বছর আগে চট্টগ্রামে একটি মাদ্রাসা সুপারের দায়িত্ব ছিলাম, কিন্তু মাইটিভিতে টুকটাক প্রোগ্রাম আর বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাওয়ার কারণে মাদ্রাসায় আমার কারণে সমস্যা হচ্ছে বিদায় আমি বলেছিলাম ক্ষমা করবেন। আমি বিভিন্ন সময় প্রোগ্রামে বিভিন্ন জায়গা থাকার কারণে আমি যদি বলি প্রত্যেকের হাতে একটা কলম একটা কাগজ দেন, অনেকে লিখবে আমার মা, আমার বাবা, আমার সন্তান এত বছর বাচ্চা হয় না, আমার মেয়েটার বিবাহ হয় না, কত ফরিয়াদ। তবে একটা সূত্র মনে রাখবেন, আমার কাছে যদিও কাগজ দিতে না পারেন, জমিনে একটা পিঁপড়া হাঁটলে এত কাছে থেকে আমরা শুনতে পাই না। আমার আল্লাহ বলে, আমি আল্লাহর জাতের কসম, ওই পিঁপড়ার হাঁটার আওয়াজটা আমি আল্লাহ লামকান থেকে শুনতে পাই। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আপনি লিখতে হবে না, আপনি মনে মনে শুধু ইচ্ছে করবেন এই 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 আমার আকাঙ্ক্ষা, আপনি বলতে হবে না আমার আল্লাহ হৃদয়ের কথা জানার ক্ষমতা আছে কিনা। আসুন আমরা দোয়া করব। এবং আমার মাহফিল কমিটির ভাইয়েরা একটা কাগজ দিয়েছে, কাগজ না রচনা, কাগজে না মরহুম এটা না, ও এখানে এখানে একটা দাওয়াত দিয়ে দিচ্ছি ছোট্ট করে আপনাদেরকে। আগামী শনিবার মানে আগামীকাল বিকাল তিনটা আদর্শপাড়া বাইতুন নূর জামে মসজিদে বিশাল পবিত্র খতমে বুখারী শরীফ আলোচনা সভা। যে আলোচক বৃন্দ আমন্ত্রিত মেহমানরা নাম দিয়েছে, এক একটা মাহফিলে চিফ গেস্ট থাকে, কিন্তু একসাথে পেয়েছে, এটা ভাগ্যের ব্যাপার। তবে প্রথমেই থাকবেন মুফতি আল্লামা শাইখ কাজী মহিউদ্দিন আশরাফি আব্দুল মুফতি আল্লামা কাজী আব্দুল ওয়াজেদ সাহেব, আল্লামা সুলাইমান আনসারী, আল্লামা আতমুল্লাহ লিয়াকত আলী, আল্লামা হাফিজ আবু তালেব মোহাম্মদ আলাউদ্দিন। আমি ক্ষমা চাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের হাজিরি কবুল করুক। এখানে অসংখ্য আলেমের নাম লেখা আছে, আপনারা চেষ্টা করবেন। ইমাম বুখারী ফাউন্ডেশন রিসার্চ সেন্টারের আয়োজনে এই আয়োজন করা হয়েছে। আগামী শনিবার মানে আগামীকাল সকাল বিকাল তিনটা আদর্শপাড়া বাইতুন নূর জামে মসজিদে আমরা যাওয়ার চেষ্টা করব, সবাই বলে ইনশাআল্লাহ। আর দোয়া চেয়েছেন মরহুম মোহাম্মদ নুরুল ইসলাম, মরহুম মোহাম্মদ আব্দুল বিটু এবং মরহুম মোহাম্মদ বেলাল আদর্শপাড়া সকল মুরব্বীদের জন্য, এবং মোহাম্মদ ওদুদ শিক্ষা মিয়া ও ব্যবসায়ী তার জন্য দোয়া, অসুস্থ ব্যক্তির জন্য দোয়া আছে মোহাম্মদ আব্দুল মাহবুদ, মিনা আক্তার, আবুল বশর, মোহাম্মদ ইলিয়াস দোয়া চেয়েছেন অসুস্থ, তারা রব্বুল আলামিন তাদের কবুল করুক। এবং এখানে এগুলা কি এগুলা রব্বুল আলামিন যারা এক টাকা থেকে শুরু করে আমিন। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، أرني بجمالك يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين, কুদরতি চক্ষু দিয়ে তাকিয়ে দেখুন, দুনিয়ার কোন মন্ত্রী, মিনিস্টার, এমপিকে রাজি করার জন্য নয়, একমাত্র মদিনাওয়ালা নবীকে এবং গৌসুল আজম আব্দুল কাদের জিলানীকে স্মরণ করে আজকের মাহফিলে লক্ষ লক্ষ টাকা খরচ করা হয়েছে। আল্লাহ প্রত্যেকের অন্তর নেক মাকাসিদ কবুল আর মঞ্জুর করে না। রব্বুল আলামিন, জানি না কে কোন মকসুদ নিয়ে হাত বাড়িয়েছে। অনেকে অসুস্থ, অনেকের ঋণগ্রস্ত, অনেকের মা পৃথিবীর জমিন থেকে পর্দা গমন করেছে, সন্তানের চোখের পানিগুলা মাছের মাথা পরিমাণ বের হয়ে গিয়েছে। অনেকের বাবা দুনিয়ার জমিনের মধ্যে নেই, কত বছর হয়ে গেল বাবাকে বাবা বলে একটাবার মধুর ডাকটা ডাকতে পারে না। আল্লাহ যাদের আব্বা আম্মা দুনিয়ার জমিন থেকে পর্দা গমন করেছেন প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ যাদের আব্বা আম্মা দুনিয়ার জমিনে বেঁচে আছেন, অনেকে অসুস্থ আছেন, আল্লাহ সবাইকে শেফা আজলা কুল্লিয়া নসিব করে দাও। আল্লাহ আমার সামনে অনেকগুলা মানুষ অসুস্থের নাম লিস্ট, জাহানারা বেগম, আব্দুল মাহমুদ, মিনা আক্তার, আবুল বশর, মোহাম্মদ ইলিয়াস সহ আল্লাহ নারী পুরুষ যারা দুনিয়ার জমিনে অসুস্থ রয়েছে, মাইকের আওয়াজ শুনতে পাচ্ছে, আল্লাহ প্রত্যেককে শেফা আজলা কুল্লিয়া নসিব করে দাও। রব্বুল আলামিন, জানি না আমার পর্দানিশীন মা বোনরা গো, আল্লাহ কে কোন মকসুদ নিয়ে ঘন্টাখানা বড় করে চোখের পানি পানিগুলা ছেড়ে দিয়েছে। অনেকের কত বছর হয়ে গেল একটি সন্তানের মুখ দেখে না, অনেকের মেয়ে উপযুক্ত বিবাহ হয় না, অনেকের বাচ্চা অসুস্থ, অনেকের রিজিক বরকত পায় না, অনেকের স্বামী স্ত্রীর মনমালিন্যতা রয়েছে। আল্লাহ প্রত্যেকের অন্তরে নেক মাকাসে সুলতান কারবালা ইমাম হুসেনের খুন মুবারক রসিলা কবুল আর মঞ্জুর করে না। আল্লাহ গাউসিয়া কমিটি বাংলাদেশ আদর্শ পাড়া ইউনিটের যুবক বার অক্লান্ত পরিশ্রম করেছে। महबूब की महफिल को महबूब न सजाती है, आते हैं वही जिनको सरकारें बुलाती हैं। আল্লাহ আমরা বিশ্বাস করে আজকের এই আজিমুশান মাহফিলে আল্লাহ এক টাকা থেকে শুরু করে হাজার টাকা পর্যন্ত যারা হাদিয়া তোহফা দিয়েছে প্রত্যেকের রিজিকের মধ্যে কোটি গুণ বরকত কবুল আর মঞ্জুর করে না। আল্লাহ আমার যুবক ভাইরা মৃত্যুর আগ পর্যন্ত রাসূলুল্লাহর গোলামি করতে পারে তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ মুরব্বিয়ানে কেরাম যারা পরামর্শ দিয়েছে শুধু কিয়ামত মৃত্যুর আগ পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত আবাদুল আবাদ প্রজন্মের পর প্রজন্ম আল্লাহ কিয়ামত পর্যন্ত এই মাহফিলটা দায়েম কায়েম রাখতে পারে তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ স্টেজে আল্লাহ অসংখ্য আলেম ওলামা প্রত্যেকের জবানে ইজ্জতের রিজিকের মধ্যে কোটি গুণ খায়ের বরকত কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আমার সামনে ছোট্ট ছোট্ট বাচ্চারা বসার রাত দশটা বাজে এগারোটা বাজে ঘুমিয়ে যাওয়ার কথা, কিন্তু কি যে প্রেমের কানেকশন লেগে গিয়েছে ছোট্ট বাচ্চাগুলার রাত দুইটার কাছে দেড়টা দুইটা বেজে যাচ্ছে, এখনো পর্যন্ত ঘুমের কোনো আলামত নাই। আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত রাসূলুল্লাহর প্রেমিক হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সেই পাশে ডানে বামে সামনে পিছনে যত কবরস্থান রয়েছে প্রত্যেকটা কবরবাসী জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ রিজিকের মধ্যে কোটি গুণ খায়ের বরকত নাযিল করে দাও। রাসূলের প্রত্যেকটা সুন্নাতকে আমাদের জীবনের লেবাস বানাতে পারে তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ জীবনে একবার হলো কাবার সামনে গিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক বলে কাবার চত্বর থেকে ডাইরেক্ট মদিনায় গিয়ে সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দিতে পারি তৌফিক এনায়েত করে দাও। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, যাকে দেখিব তিনি হলেন শাহে মদিনা। সেই দিন নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না, সেদিন নবী বিনে আর তো কেহ সঙ্গী হবে না।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ো না। বলুন না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ো না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আল্লাহ করে ফরিয়াদ জানাই, যেই দিন দুনিয়ার জমিন থেকে চলে যাব, মালাকুল মাউত যখন শিওরে চলে আসবে, সাকরাত মাউত যখন শুরু হয়ে যাবে, সাত সমুদ্র তেরো নদের পানি মুখের মধ্যে দিল যখন তৃষ্ণা মিটবে না, পানি পানি বলে কান্না করব, গলা শুকিয়ে কাষ্টের মতো হয়ে যাবে। আল্লাহ আমরা সুন্নি জনতা, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, ওই মুহূর্তে দু জাহানের বাদশা রাহমাতুল লিল আলামিন যদি আমাদের শিওরে চলে আসে, আল্লাহর হাবিবের চেহারা মোবারক দেখিয়ে, আল্লাহর হাবিবের হাত মোবারকে কাউসারের পানি পিলিয়ে পিলিয়ে আমাদের প্রত্যেকের মুখে জারি করে দিও সে মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।